ঢাকার জাতীয় প্রেস ক্লাব এলাকায় শিক্ষক নিয়োগ প্রত্যাশীদের বিক্ষোভ ঘিরে হঠাৎ উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। রোববার দুপুরে সচিবালয় অভিমুখে মিছিল নিয়ে এগুতে গেলে পুলিশের বাধার মুখে পড়েন 17তম শিক্ষক নিবন্ধনধারীরা। সচিবালয়ের 5 নম্বর ফটকের কাছে দুপুর 1:15টার দিকে এই ঘটনাটি ঘটে। নিষেধাজ্ঞা জারি থাকা সত্ত্বেও মিছিলকারীরা সচিবালয়ের দিকে অগ্রসর হলে পুলিশ ব্যারিকেড দিয়ে বাধা দেয়। পুলিশের বাধা উপেক্ষা করে তারা অগ্রসর হওয়ার চেষ্টা করলে আইনশৃঙ্খলা বাহিনী সাউন্ড গ্রেনেড ও লাঠিচার্জ করে। এতে প্রেস ক্লাব এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা পরে প্রেস ক্লাব মোড়ে ফিরে অবস্থান নেন। বিক্ষোভকারীরা জানান, এনটিআরসিএ এর আওতায় দ্রুত নিয়োগ না হওয়ায় তারা রাস্তায় নামতে বাধ্য হয়েছে। এদিকে ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম বলেন, সচিবালয় এলাকা গুরুত্বপূর্ণ নিরাপত্তা অঞ্চল। এখানে সভা সমাবেশ নিষিদ্ধ। মিছিলকারীরা তা অমান্য করায় পরিস্থিতি নিয়ন্ত্রণে কিছুটা শক্তি প্রয়োগ করতে হয়েছে। লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেডের ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। তবে বিকেলের দিকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও আন্দোলনকারীরা প্রেস ক্লাব এলাকায় অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে এবং পরিস্থিতি ছিল থমথমে।